হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন কিছু ধামাকা অফার নিয়ে। সো ভিউয়ার্স, planet IT বিডির নতুন একটা ভিডিওতে সবাই ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন যে অনলাইন কাজ বা ফ্রিল্যান্সিং কাজের জন্য computer দেখাতে। আমরা আজকে আপনাদেরকে এমন কিছু computer দেখাবো যেগুলো দিয়ে আপনারা ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও যারা কর্পোরেট অফিস বা ট্রেনিং সেন্টারের জন্য pc খুঁজছেন তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। pc কিনলেই সাথে pc ফ্রি পাবেন। সো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর দশ নম্বর গোলচত্বরে আসলে ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভবনের তৃতীয় তলায় planet it bd, অথবা মা আমেনা প্লাজা বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় planet it bd. Viewers, ফার্স্টে আমরা যে প্যাকেজটা দেখব এটাতে core i five third জেনের একটা প্রসেসর থাকবে। প্রসেসরটি মডেল হচ্ছে three five seven zero S. এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের, জেনুইন ডেল ব্র্যান্ডের অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে। আর এটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম থাকবে। সাথে nineteen inch full fresh full L E D একটা monitor থাকবে ডেল ব্র্যান্ডের। আর এই টোটাল সেট আপটির সাথে ভিউয়ার্স মাউস, কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে। টোটাল প্যাকেজটার দাম রাখছি ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে planet it bd থেকে এই প্রোডাক্টটি পারচেস করলেই আপনারা এই সেট আপটির সাথে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্স একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজটি দিয়ে, এই computer টা দিয়ে ফ্রিল্যান্সিং কাজ থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, অটোক্যাড, রেন্ডারিং সব ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন। পরবর্তীতে যারা অনলাইনের কাজের জন্য যে যারা pc খুঁজছেন তাদের জন্য আজকে প্যাকেজ থাকবে। এই প্যাকেজটিতে কোর I three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। আমাদের কাছে লেনোভো, ডেল অথবা এইচপি ব্র্যান্ডের পিসিগুলো অ্যাভেলেবেল থাকে, আপনারা যে যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর এটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, eight G B D D R three RAM থাকবে, অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি। এর সাথে সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ একটা monitor থাকবে, এলইডি monitor. আর এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে ভিউয়ার্স মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। নয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করলে এই প্যাকেজটির সাথেও কিবোর্ড, মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে। এই প্যাকেজটি তো ভিউয়ার্স এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্স একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পরবর্তীতে ভিউয়ার্স আমরা যে প্যাকেজটা দেখব এটা হচ্ছে কোর I থ্রির একটা প্যাকেজ, একদম মিনি একটা pc, ব্র্যান্ডের এইচপি ব্র্যান্ডের Brand pc হবে। এটাতে core i three six জেনারেশনের একটা প্রসেসর থাকবে, ডিডিআর ফোর এর এইচপি ডিডিআর ফোর এর এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে এবং পাঁচশো G B hard disk, eight G B D D R ফোরের র্যাম থাকবে। টোটাল কমপ্লিট একটা pc. এইটাতে এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই প্যাকেজটা পারচেস করলেই এই প্যাকেজটার সাথে একটা মাউস, একটা কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে। টোটাল প্যাকেজটিতেও ওয়ারেন্টি গ্যারান্টিটা একদম সেম পেয়ে যাবেন। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সবশেষে ভিউয়ার্স, আজকের যে লাস্ট যে প্যাকেজটি রয়েছে, এটাতে যারা যারা মূলত কর্পোরেট বিজনেস বা কর্পোরেট অফিসে আপনার pc র দরকার পড়ে বা ট্রেনিং সেন্টারের জন্য অনেকগুলো pc দরকার পড়ে, তাদের জন্য এই প্যাকেজটা থাকবে। এটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের ডিডিআর থ্রি একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B D D R three RAM থাকবে। ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। কেউ যদি ভিউয়ার্স এই প্যাকেজটা আপনার দশটা pc এক একবারে কিনে, দশটা pc র সাথে একটা pc একদম ফ্রি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজটিতেও এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চায় ভিউয়ার্স এই প্যাকেজগুলোর সাথে monitor ও অ্যাড করে নিতে পারবে। আমাদের কাছে সতেরো ইঞ্চি থেকে শুরু করে উনিশ, বিশ, বাইশ ইঞ্চি সব ধরনের monitor অ্যাভেলেবেল থাকে। ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।